সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই। রাকিব, কি খবর? মন খারাপ করে বসে আছো?
সে কথা শুনেন না ভাই।
কি হলো গো?
ভাই মানে কি বলবো, গতকাল ওই স্কুল মোড়ে জলসা ছিল, আমি জলসা শুনতে গেছিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করেছো,
দিয়ে ভাই তো ওই হুজুর বলল যে স্ত্রীর সকল কাজের প্রশংসা করবা।
তো ভালোই তো বলেছে।
জি ভাই ঠিকই বলেছে। তো আমি ভাই আবার ওই বাড়ি চলে আসলাম, আচ্ছা ভাত খাইলাম, বউ ভাত দিল, ভাত টাত খাওয়ার পরে যে আলহামদুলিল্লাহ তুমি কত কষ্ট করে রান্না করেছো, আল্লাহ তোমার হাত বাড়ি দিক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি তাই বলেছি ভাই। বলার সাথে সাথে ভাই বউ বলছে কি জানেন, ও তোমাকে বারো বছর ধরে রাঁধিয়ে খাওয়াচ্ছি, তুমি প্রশংসা করলে না, আজকে ওই ছোট ভাইয়ের বউরা তরকারি টুক দিয়েছে আর খাইয়ে প্রশংসা করা শুরু করেছ, দিয়ে সঙ্গে সঙ্গে চলে গেল অন্য ঘরে।
কি
দিয়ে আমি মন খারাপ করে থেকে গেল। দিয়ে আমি আমার ওই অন্য ঘরে শুয়ে পড়লাম, আমি আমার ঘরে ল্যাপটপ শার্ট করে শুয়ে পড়লাম।
এই আর বলেন না ভাই, একটা ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা বলো দেখি, বলেন দেখি।
এই ঝামেলা হইলো যে আমি তো বাসায় কোনোদিন সালাম কালাম দিই না, রাস্তাতে মানুষজন দেখলে টুকটাক সালাম কালাম দিই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো কালকে ওই যে জালসা হচ্ছিল না, ওই জালসায় গিয়েছিলাম।
হ্যাঁ, আচ্ছা,
জালসায় হুজুর বলল যে বাসায় গিয়ে সালাম দিতে হবে।
হুজুর তো ঠিক কথা বলেছে।
আমিও তো বলছি ঠিকই বলেছে, কিন্তু সমস্যা হইলো যে লজ্জা ভাঙ্গে আমি কাল বাসায় ঢুকে সালাম দিয়েছি।
আচ্ছা
ছেলেও ছিল, মেয়ে ছিল, মেয়ের মা ছিল। আমার দেখে হা করে তাকিয়ে দেখলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি কিছু বলার আগে আবার হাসতে লাগলো। আমি একটু লজ্জায় পড়ে গেছি বুঝলেন।
আচ্ছা,
তাই ভাবছি আর কোনোদিন আমি সালাম কালাম দিব না, ইয়া করবো না।
না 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 না, এইটা করা যাবে না। আপনার আর এই রাকিবের সমস্যা একই।
হ্যাঁ, আচ্ছা,
আর এই সমস্যার সৃষ্টি হয়েছে কি কি কারণে জানেন?
কি কারণে?
এই যে আমরা আমাদের সমাজে, আমাদের পরিবারে এই প্রচলনগুলো নাই।
হ্যাঁ হ্যাঁ
যেমন আমরা বউয়ের খাবার খেয়ে আসলে প্রশংসা করি না, কারণ আমরা জানি না যে প্রশংসা করলে বউ তো খুশি হবেই, সঙ্গে সঙ্গে আল্লাহ খুশি হবে, বাড়িতে বরকত আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ঠিক ঠিক ভাই।
আবার এই যে আপনি সালাম অবশ্যই পূর্বে থেকে দেননি, আজকে নতুন দিয়েছেন, এই জন্য হাসাহাসি করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হুম,
হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমাদের পরিবারে ছেলে হোক, মেয়ে হোক, স্ত্রী হোক, বাবা হোক, মা হোক, সবার সঙ্গে সালাম বিনিময়টা রাখতে হবে।
Islamic কালচার চালু করতে হবে।
এটা Islamic কালচার, তাতে আল্লাহ খুশি, বাড়িতে রহমত আসবে।
হুম
আর এই যে আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি ভাই।
Bou Er কোনোদিন প্রশংসা করেননি, আর ভাবির হাতের রান্না পাইছেন, প্রশংসা করেছেন,
না ভাই করিনি। আমি তো বুঝতে পারিনি রে ভাই।
সেটাই বলছি। কারণ হচ্ছে এই যদি আপনি প্রশংসাটা চালু রাখতেন, এই প্রচলনটা চালু রাখতেন, তাহলে আর এই সমস্যাটা হতো না। তাহলে বউ মনে করতো যে না, আপনার এটা অভ্যাস, ঠিক আছে। আর আপনি জানেন না যে এই বউয়ের হাতের রান্না খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলা আর প্রশংসা করা, এতে আল্লাহ যে কতখানি খুশি হয় সেটা আল্লাহ জানে।
আসলে ভাই, এই আমাদের বউয়েরা খুব কষ্ট করে রান্না বান্না করে, এই গরমের ভেতরে রান্না বান্না করে, শীতের ভেতরে সকালে উঠে রান্না বান্না করা, কষ্ট করে রান্না বান্না করে সুন্দর করে প্রশংসা করা, এই প্রশংসা করা উচিত তো ভাই।
অবশ্যই উচিত আমাদের, শুধু আমাদের না, সবার উচিত যে বউ যে কষ্টটা করে এই কষ্টের মূল্যায়নটা করতে হবে আমাদের।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ জি ভাই, হ্যাঁ ঠিকই তো বলেছেন ভাই।
এই ঠিকই বলেছেন ভাই, এই ঠিকই বলেছেন ভাই। আমরা যদি ঠিকভাবে সালাম কালাম দিই বাসায় এবং বউয়ের খাবারের প্রশংসা করি, তাহলে আমাদের ছেলে মেয়েগুলো শিখবে।
হ্যাঁ
তাহলে আমাদের ছেলে মেয়ে শিখা মানে বাড়িটা একটা বেহেশতের মতন জায়গা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
শান্তি আর শান্তি আসবে,
এবং এরা যখন অন্য বাড়িতে যাবে, আমার মেয়ে যখন অন্য বাড়িতে যাবে, আমার ছেলে যখন অন্য ফ্যামিলিতে যাবে, তখন তারা এই কালচারটাতে অভ্যস্ত হয়ে যাবে।
অভ্যস্ত হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, Islamic কালচার চালু হয়ে যাবে।
তখন এটা তখন আস্তে আস্তে চালু হয়ে যাবে, তাই কি না?
হ্যাঁ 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 ঠিক।
এটাই এটাই মাথায় রাখতে হবে যে দেশে, পরিবারে, সমাজে সব জায়গায় যেন Islamic কালচার চলে আসে, আর আমরা ঠিক সেইভাবে কাজ করে যাব ইনশাআল্লাহ।
হ্যাঁ, পরিবারে। জি ভাই,
ইনশাআল্লাহ ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে ভাই আমি তো লজ্জা করে ভাবছিলাম আর সালাম কালাম দিব না, তাহলে আপনাদের কথা শুনে বুঝলাম যে আমার এটা আরো করা উচিত।
হুম হুম। না, তুমি অবশ্যই এটা চালু রাখবা।
ভাই তাহলে আমি প্রশংসা করা শুরু করে দিলাম।
হ্যাঁ ভাই, বলো। আরে ভাই, অবশ্যই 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 আমাদের মনে রাখতে হবে যে ওরা যেটা করেছে আমরা সেটা করব না,
জি ভাই, ঠিক আছে,
হ্যাঁ ঠিক বলেছেন,
রাগ করব না, আমরা যে চালু রাখবো ইনশাআল্লাহ, তাহলেই আমাদের সমাজের জন্য, দেশের জন্য, বাড়ির জন্য,
রাগ করবো না। ঠিক আছে ভাই,
ঠিক ঠিক বলেছেন।
সবার জন্য মঙ্গল হবে। তো চলো, আজকে দেরি হয়ে গেল।
আমি এখনই গিয়ে সালাম দিয়ে আসি আর একবার।
চলেন চলেন ভাই।
আজকে গিয়ে সালাম দিব।
হ্যাঁ হ্যাঁ, এটা চালু রাখতে হবে আমাদের, বুঝতে হবে।
হ্যাঁ, এটা তো চালু না রাখলে হবে না।